করবো তো এই কাল পরশু থেকে। শুভ দুপুর বন্ধুরা, রাধে রাধে। তো কোথায় সবাই? তো প্লিজ চলে এসো, আমি কিন্তু লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। তোমরা প্লিজ চলে এসো, কেউ কিন্তু দেরি করো না, সবাই আস্তে আস্তে জয়েন করো, ওকে? তো আমার বন্ধুরা কোথায়? তো প্লিজ চলে এসো। প্রদীপ বিশ্বাস, হাই, কেমন আছো? Thank you so much আমার লাইভে আসার জন্য, thank you. বলো কেমন আছো? আর দুপুরে কি খাওয়া হয়েছে না এখনো হয়নি? তো আমার আর সব বন্ধুরা কোথায়? তো প্লিজ সবাই চলে এসো। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো একটু। আর কোন কোন বন্ধু আমার লাইভে এসেছো প্লিজ কমেন্ট করো, নাহলে তো বুঝতে পারবো না যে কোন বন্ধু আমার লাইভে এসেছো।
হাই, কেমন আছো? Thank you so much আমার লাইফে আসার জন্য। তো আমার আর সব বন্ধুরা কোথায়? তো প্লিজ সবাই চলে এসো। কি খবর? এই তো চলে এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করার জন্য। <laughs> বলো তোমরা সবাই কেমন আছো? বেশি ভালো না গো, আগের মতো খাইতে পারি না। হাই, কেমন আছো? নীলিমা, আচ্ছা, কেমন আছে? আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো তো? খুব ভালো লাগছে তোমরা এসেছো আমার লাইফে, সত্যি বলছি, কারণ তোমরা হচ্ছে আমার বন্ধু তো, তাই তোমাদেরকে একটা কথা বলছি, যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ওকে? বেশি ভালো নাই, হ্যাঁ তুমি আগের মতো ভালো। আচ্ছা তাই নাকি? সত্যি কথা বলতে বন্ধুরা, সত্যি কথা বলতে আমি যেটা জানি, মানে আমার যেটা মনের কথা সেটুকু আমি তোমাদের কাছে শেয়ার করছি, ঠিক আছে? আর পাঁচটা মেয়ের মতো কেউ তোমরা কিন্তু ভেবো না, ওকে? দেখো মেয়েদেরকে কিন্তু সম্মান করতে মানে সবসময় শেখো, দেখবো তোমরা মেয়েদেরকে বলে না, মানুষকে যদি সম্মান করো না, আশা করছি তোমরাও সম্মান পাবে, বিশ্বাস করো, সত্যি বলছি, ওকে? তো আমার আর সব বন্ধুরা কোথায়? তো প্লিজ সবাই এসো, ওকে? আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু বলবে, ঠিক আছে? তোমরা হচ্ছে সবাই আমার বন্ধু, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি তোমরা সবাই আমার পাশে থাকো, কেমন?
সূর্য বন্ধু কি এসেছে? মনে হচ্ছে না সূর্য বন্ধু এসেছে। তো আমার আর সব বন্ধুরা কোথায়? তো প্লিজ চলে এসো, কেউ কোনো দেরি করো না, ওকে? বলো তোমরা সবাই কেমন আছো? তোমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়েছে না নাকি এখনো হয়নি? বলো একটু শুনি। ওই আমি এসে গেছি, thank you মেজদি তুমি আসার জন্য, thank you. এভাবে পাশে থাকো আর প্লিজ তুমি অবশ্যই কিন্তু লাইক করে দিও, ওকে? আমি তো ভাবছিলাম যে কখন আসবে, এখনো কই এলো না তো। তো আমার আর সব বন্ধুরা কোথায়? তো প্লিজ সবাই চলে এসো। ও বাবা, কে এসেছে আমার লাইফে? আপু কেমন আছো? অনেক দিন পরে তোমার দেখা পেলাম। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? সত্যি বলছি খুব ভালো লাগছে তুমি এসেছো। খেলাম, তোকেও দিলাম। হ্যাঁ জানি তো, জানি মেজদি তুমি খেয়েছো, আজকে তুমি সাবু পকোড়া করেছো, তো সেটাও তুমি শেয়ার করেছো, আমি খেয়েছি, সত্যি বলছি ভালো লেগেছে, বিশ্বাস করো। তো ঠিক আছে, খুব ভালো লেগেছে। তো বলো তুমি কেমন আছো? আমার খুব ভালো লেগেছে তুমি এসেছো। আপু আমি ভালো আছি, এতদিন কোথায় ছিলে? আমি এতদিন তো লাইভে আসছিলাম, আমি ঠিকঠাক টাইমে আসতে পারছিলাম না, তো তুমি বুঝতে পারছিলে না, তাই তুমি মানে আমার দেখা পাওনি। তো তোমাকে আমি বলে রাখছি, 2টো থেকে 2:30টার মধ্যে দেখবে আমাকে অবশ্যই পাবে দুপুর, আর রাত্রে 10টার পর অবশ্যই পাবে প্রত্যেকটা দিন, ওকে? আর যেদিনকে আসতে না পারবো, যেগুলো আমার চেনা, যারা মানে কমেন্ট করে তাদেরকে আমি অবশ্যই জানিয়ে দেবো, ওকে? তোমার কি দুপুরে খাওয়া হয়েছে না না এখনো হয়নি বলো একটু? খুব ভালো লাগছে, বিশ্বাস করো তুমি এসেছো। আপু তুমি লাইভে আসলে একটা লাইক দিয়ে আসবে, ওকে? অবশ্যই কমেন্ট করে আসবো, ঠিক আছে? তুমি আসবে তো? ঠিক বলছো তো? আমি কিন্তু তোমার অপেক্ষায় থাকবো। <laughs> আপু, আপু, তুমি রাগ করো না, আমি রোজা রেখেছি আজ 9 রমজান। ও আচ্ছা। আপু, কথা শুনে কি রাগ করলে নাকি? না গো, রাগ করিনি, ওকে? কারণ আমি এগুলো তো অতটা জানি না, এগুলো কীরকম কি করতে হয়, তাই কিছু বুঝতে পারছি না সেরকমভাবে, ওকে? কিন্তু এগুলো কি করতে হয়, এগুলো কি কোনো নিয়ম আছে? আচ্ছা, আমি তো সেরকমভাবে ঠিক জানি না, যাদের যেখানে যেরকম নিয়ম কি, তাই তো? আপু, আমি মুসলিম পরিবারের ছেলে। হ্যাঁ, সেটা আমি বুঝতে পেরেছি গো। হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পেরেছি, যাদের যেখানে যেরকম নিয়ম আছে, তাই তো? ঠিক আছে। আপু, আমি চাঁদপুর বাংলাদেশ থেকে দেখছি। Thank you so much, বিশ্বাস করো, ওখান থেকে আমার লাইভটা দেখার জন্য। Thank you. তো তুমি প্লিজ এভাবে পাশে থাকো, এইটুকু রিকোয়েস্ট করছি আমি তোমার কাছে, ওকে? যারা যারা এখনো লাইক করোনি, তো প্লিজ লাইক করে দিও, ওকে? আপু, লাইক দিয়েছি, তুমি দেখো। Thank you. আমি বুঝতে পেরেছি যে ঠিক এটা তুমি লাইক করেছো। <laughs> ঠিক আছে, তো এভাবে পাশে থাকো। আমি তো ভাবছিলাম জানো, আমি কিন্তু ভাবছিলাম জানো যে কোথায় সেই যে আপু আপু করে আমাকে এতটা ভালোবাসা দিয়েছে, কোথায়? আমি তো দেখতেই পাচ্ছি না, বিশ্বাস করো। আপু, তুমি আবার কখন লাইভে আসবে? আমি রাত 10টার লাইভে আসবো, তুমি কিন্তু আসবে, ওকে? আমি কিন্তু অপেক্ষায় থাকবো। হাই বন্ধু, কেমন আছো? ঠিক আছে, আমি তোমার সাথে দেখা হবে, তবে লাইভে আসলে একটা লাইক দিয়ে আসবে অবশ্যই। আমি যখন আসবো অবশ্যই তোমাকে কমেন্ট করে আসবো, ওকে? গুড আফটারনুন বৌদি, গুড আফটারনুন, কেমন আছো বলো একটু। Thank you so much কিন্তু আমার লাইভে আসার জন্য, এভাবে কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো বলো একটু। আর যে আমার চ্যানেলে নতুন তুমি অবশ্যই বুঝতে পারছি, তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ওকে? নাইস হেয়ার বৌদি তোমার, thank you. আমি নতুন তোমার লাইফ, আমি বুঝতে পেরেছি বন্ধু যে তুমি আমার লাইফে নতুন, সেই জন্য তোমাকে বললাম কথাটা। সব করে দিলাম, thank you. তো এভাবেই তোমরা পাশে থাকো, কারণ তোমরা হচ্ছে সবাই আমার বন্ধু, তাই আমি আমার বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি আমার পাশে থাকার জন্য, ওকে? তোমার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি হচ্ছে তারকেশ্বর। তারকেশ্বর চিনে থাকলে অবশ্যই কমেন্ট করো। আমার নাম সঞ্জয়। ও আচ্ছা, খুব ভালো, ঠিক আছে।
পিকচার ক্লিয়ার আসছে না? ও বাবা, তাই সমস্যা হচ্ছে? দেখো, আমি যেখান থেকে লাইভ করছি সেখানে তো কোনো রকম সমস্যা হচ্ছিল তো বুঝতে পারছি না। তো বন্ধু, আমি কিন্তু রাত 10টায় প্রত্যেকটা দিন লাইভে আসি, ঠিক আছে? আর দুপুর 2টো থেকে 2:30টার মধ্যে অবশ্যই আসি, তো প্লিজ কিন্তু এসো। তো সব বন্ধুদেরকে আমি বলছি, ওকে। লাঞ্চ হলো কি বৌদি? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়েছে না হয়নি বলো একটু শুনি। আমারও হয়ে গেল। আচ্ছা, খুব ভালো। সুশান্ত মণ্ডল। তো আমার আর সব বন্ধুরা কোথায়? আমি ফার্স্ট ভিডিওতে কমেন্ট করছি, আমি সঞ্জয়, ঠিক আছে। তো তুমি করো, তো তুমি আমার প্রত্যেকটা ভিডিও দেখো, যে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু একদম রিপ্লাই দেবো, ওকে? আর সঞ্জয়, তোমাকে একটা কথা বলি, আমি রিকোয়েস্ট করছি আমার তরফ থেকে, তো প্লিজ আমার লাইফে কিন্তু এসো, ওকে? তো আমি রোজ রাত 10টায় আসি, আর ধরো 10টা মানে 5ও বেজে গেল কি 10ও মানে বেজে গেল, তো তখনও দেখবে আশা করছি আমি থাকবো, কারণ 10টা একদম কারেক্ট টাইমটা হয়তো সব সময় হয় না, ঠিক আছে? একটু 5-10 মিনিট লেট হয়তো হয়েও যেতে পারে, সেই জন্য বললাম। আর 2টো থেকে মানে দুপুর 2টো থেকে 2:30টার মধ্যে আমি আসছি, ওকে? তো প্লিজ পাশে থাকার অনুরোধ রইল। <laughs> ঠিক আছে, thank you. Thank you.
Thank you, thank you. কোন জায়গায় বাড়ি তোমার? আমার বাড়ি হচ্ছে তারকেশ্বর। চিনে থাকলে অবশ্যই কমেন্ট করো বন্ধু। কেমন আছো বলো? Thank you so much আমার লাইভে আসার জন্য, thank you. তো প্লিজ আমার সকল বন্ধুদেরকে বলছি, যারা নতুন মানে আমার লাইভে, তো প্লিজ আমার লাইভটি মানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমি তোমার গার্লফ্রেন্ড। হাই, কেমন আছো? খুব ভালো লেগেছে তুমি এসেছো আমার লাইভে, সত্যি। আমার আর সব বন্ধুরা কোথায়? তো প্লিজ চলে এসো, কেউ কিন্তু দেরি করো না, ওকে?
তো কোথায় সবাই? তো প্লিজ সবাই কি চলে যাচ্ছ আমার লাইভ থেকে? তো প্লিজ সবাই থাকো, কেউ কিন্তু যেও না, ওকে? সঞ্জয় তো ছিল না? চিনতে পেরেছো আমাকে? সত্যি এই বন্ধুটাকে তো সত্যি আমি বুঝতেই পারলাম না। সঞ্জয় তো নাম ছিল, বন্ধুটা কোথায় গেল? কোথায় সবাই? সবাই কি চলে যাচ্ছ নাকি? তো প্লিজ বলো।
তো কি তোমরা সবাই কেমন আছো? আগের মতোই না আগের থেকে ভালো? চিনতে পেরেছো আমাকে? কিন্তু এটা কে বলছো বুঝতেই পারছি না। তোমার এখানে কমেন্টটা আমি তো বুঝতে পারিনি, ঠিক আছে? এখানটা খেয়াল পড়েনি আমি, মানে চোখটা সরে গেছিলো ওখান থেকে। তো ঠিক আছে বন্ধুরা, লাইভ আমি এখনের মতো শেষ করছি। ওকে, সবাই কিন্তু ভালো থেকো আর সুস্থ থেকো, ঠিক আছে? তো আসলাম আমি রাত 10টায় কিন্তু লাইভে আসছি। ওকে, টাটা।